আচ্ছা দিদি বলতো, আর কতদিন আমরা সামান্য কিছু টাকার বিনিময়ে লোকের অনুষ্ঠানে রান্না করে যাব? আমরা কি কোনোদিনও নিজের কিছু করতে পারবো না? আমাদের হাতের রান্না কত সুস্বাদু, সবাই খেয়ে তারিফ করে, অথচ গ্রামের লোকজন শুধু খোঁটা দেয়, কখনো কেউ ঠিকভাবে কদরও করে না। খালি বলে তোদের রান্না করতে দিয়েছি, এটাই অনেক, দুটো পয়সা পাচ্ছিস বলে দুবেলা ভাত জুটছে। আমি ঠিক করেছি এবার থেকে আমি আর কারো বাড়িতে রান্না করব না। কে কি বললো সেসব ভাবিস না। এই যে এত মানুষ তৃপ্তি করে আমাদের রান্না খায়, সেটা দেখে তোর ভালো লাগে না বুঝি? সে তুই যাই বল, আমি আর কারো বাড়িতে রান্না করব না। জানিস, আজ সোমা বৌদি পাশের পাড়ার একটা মেয়ে নাকি বিরিয়ানির দোকান দিয়েছে। সেই বিরিয়ানির স্বাদ এত ভালো যে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। আমরা যদি এমন একটা ছোট্ট দোকান খুলি বা হাতে ঠেলায় কিছু বিক্রি করি, তাহলে কেমন হয়? খারাপ বলিসনি, কিন্তু নতুন কিছু করা যেতেই পারে। আমি তোর সঙ্গে আছি কনক, কিন্তু কি রান্না করবি? এমন কিছু করতে হবে যেটা কেউ আগে কখনো খায়নি। ধুর, নতুন কিছু করতে যাবি, তারপর ভালো হবে না, তখন আরেক ঝামেলা। আচ্ছা এখন ঘুম পাচ্ছে, কাল সকালে উঠে ভাবছি। তবে তোর হাতের মাংসটা কিন্তু হেব্বি হয়। একটু অন্য ধরনের মাংস রান্না করে মানুষকে খাওয়ানো যেতেই পারে। নতুন কিছু করলে সেটা মানুষের পছন্দ নাও তো হতে পারে। সব সময় এত নেগেটিভ ভাবলে চলবে নাকি দিদি? আচ্ছা ঠিক আছে, পরে দেখা যাবে, এখন ঘুমা।
আমার নাতির জন্মদিন বুঝলি তো, একটা ভালো রাঁধুনি খুঁজছি। এই গ্রামে কার হাতের রান্না সব থেকে ভালো বলতো? এই গ্রামের দুই বোনের হাতের রান্না সব থেকে ভালো, কিন্তু ওরা এখন আর রান্না করবে না। কেন রান্না করবে না? সেদিন ছোট বোনটার সঙ্গে দেখা হয়েছিল, বললাম মলয়বাবুর বাড়িতে অনুষ্ঠান আছে, রান্নার কাজ করবি? বলল, না গো, মানুষজন পরম তৃপ্তি করে আমার হাতের রান্না খায়, অথচ আমার যোগ্য সম্মানটুকু দেয় না। তাই ঠিক করেছি নিজেরা কিছু করব, লোকের বাড়ির অনুষ্ঠানে আর রান্না করব না। আসলে দুই বোনের খুব অহংকার। তাই নাকি? ওদের শায়েস্তা করবার কিছু পরিকল্পনা বল দেখি। আপনি একটা কাজ করুন, ওদের বলুন আপনার নাতির জন্মদিনে ওদের দিয়ে রান্না করাবেন, কিন্তু তার আগে ওদের রান্নার পরীক্ষা নেওয়া হবে। পাশ করলে ওরা রান্না করতে পারবে এবং সারা গ্রামের মানুষ জানবে যে জমিদারের নাতির জন্মদিনে ওদের দিয়ে রান্না করানো হয়েছে। ওরা উপযুক্ত পারিশ্রমিক পাবে। আর যদি পরীক্ষায় ফেল করে তাহলে ওদের আর কাজটা দেওয়া হবে না। তারপর যেমনই রান্না করুক পরীক্ষায় আপনি ফেল করিয়ে দেবেন, তাহলেই সেখানে অহংকার একদম মাটিতে মিশে যাবে। আরে বাহ গোপাল, তুই তো দারুণ আইডিয়া দিলি। কিন্তু তারপর আমার নাতির জন্মদিনে কাকে দিয়ে রান্না করাবো? কেন, আমাদের ভুলুদা আছে তো। ভুলু এখানকার সব রান্না বান্না পারে? হ্যাঁ, সব পারে। বেশ, তাহলে তুই যা, দুই বোনকে প্রস্তাবটা দিয়ে আয়।
শুনেছি তোমার নাকি রান্নায় হাত একদম। কালকে জমিদার মশাইয়ের হেসেলে ভোজ পরীক্ষা হবে, জমিদার বাবু তোমাদের ডেকে পাঠিয়েছেন।
ভোজ পরীক্ষা? সেটা আবার কিসের পরীক্ষা গোপালদা?
তোমাদের রান্নার পরীক্ষা। যদি পাশ করো তাহলে ওনার নাতির জন্মদিনে রান্নার দায়িত্ব তোমাদের। চিন্তা করো না, তোমরা যথাযোগ্য সম্মানও পাবে। আর যদি ফেল করো তাহলে এই গ্রামে তোমাদেরকে আর কেউ কোনো অনুষ্ঠানে রান্নার জন্য ডাকবে না।
আচ্ছা বেশ, আমি বোনের সঙ্গে কথা বলে জানাচ্ছি।
জানাচ্ছি মানে? তোমাদের পরীক্ষা দিতেই হবে, জমিদার বাবুর আদেশ। আদেশ অমান্য করলে কিন্তু তোমাদের শাস্তি পেতে হতে পারে।
ঠিক আছে, তুমি একটু বসো, আমি গ্যাসটা বন্ধ করে আসছি। আরে গোপাল দাজি, কি ব্যাপার? আমি তো বললাম আমি এখন থেকে আর কারো বাড়িতে রান্না করব না। তুমি শেষ পর্যন্ত আমাকে রাজি করানোর জন্য দিদির কাছে এসেছো নালিশ করতে।
আমি কোনো নালিশ করতে আসিনি, জমিদার বাবুর আদেশে এসেছি।
জমিদার বাবুর আদেশ? তা কি আদেশ দিয়েছেন শুনি?
সামনের ওনার নাতির জন্মদিন, উনি তোমাদের রান্নার পরীক্ষা নেবেন। পাশ করলে ওনার নাতির জন্মদিনে রান্নার দায়িত্ব তোমাদের। চিন্তা করো না, তোমরা যথাযোগ্য সম্মানও পাবে। আর যদি ফেল করো তাহলে এই গ্রামে তোমাদেরকে আর কেউ কোনো অনুষ্ঠানে রান্নার জন্য ডাকবে না।
ঠিক আছে, আমি যাব। আমি নিশ্চিত আমাদের হাতের রান্না খেয়েও উনি মুগ্ধ হয়ে যাবেন। তারপর গ্রামবাসীরা আমাদের রান্নার কদর বুঝবে।
ঠিক আছে, পরীক্ষা হলেই সব কিছু প্রমাণ হয়ে যাবে।
অদ্ভুত মানুষ বলিহারি, পরীক্ষা নেবেন অথচ ওনার কাছে সরঞ্জাম নেই। এমন বাজে কাঠে কিভাবে রান্না করব? জ্বালানি ভালো হলে তবে তো রান্না ভালো হবে। এখানে এভাবে বলিস না, কেউ শুনে ফেলবে। শুনলে শুনবে, যেটা সত্যি সেটাই তো বলছি। আমার কিন্তু মনে হচ্ছে ইচ্ছে করেই এমন কাঠ এনেছে যাতে রান্নাটা নষ্ট হয়ে যায়। রান্নায় মনোযোগ দে, এসব নিয়ে মাথা ঘামাস না, নয়তো রান্নাটা সত্যি সত্যি মাটি হয়ে যাবে। এই রে, যে ভয়টা পেয়েছিলাম সেটাই হলো। কড়াই থেকে এত ধোঁয়া বেরোচ্ছে, মাংসের বাইরের দিকটা পুরো কালো হয়ে গেছে। এখন কি করি বলতো? এক পাশটা পোড়া হয়ে গেল ঠিকই, কিন্তু ভেতরটা তো ভালো গন্ধ দিচ্ছে। বাইরের কালো দাগগুলো সরিয়ে দেওয়ার জন্য ঝোলটা আর একটু কষিয়ে রান্না করতে হবে, তাহলে স্বাদটা ভালো হবে, পোড়া ভাবটাও বোঝা যাবে না। তুই একদম ঠিক বলেছিস, সুন্দর করে পরিবেশন করতে হবে।
এই তোমাদের বিখ্যাত রান্না, এত পোড়া মাংসের ঝোল, এর জন্য কত বড় বড় কথা, অ্যাঁ? আগে ভালো করে রান্না শেখো, তারপর অনুষ্ঠানে রান্না করবে, বুঝেছ? তোমাদের রান্না গ্রামের গর্ব নয়, বরং গ্রামের লজ্জা।
আপনি শুধু বাইরে থেকে মাংসের গায়ে পোড়া দাগ দেখেই বিচার করে ফেললেন যে রান্নাটা খারাপ। আপনি একবার খাবারটা খেয়ে তো দেখুন।
রান্না ভালো না খারাপ সেটা দেখলেই বোঝা যায়। তোমরা এবার আসতে পারো।
আপনি যেটা করলেন তার জন্য একদিন আপনার নিজেরই অনুশোচনা হবে। আমার কথা মিলিয়ে নেবেন।
দেখো, তোমরা অন্য কোনো কাজ খোঁজো, দরকার হয় সেলাই করো। রান্না একটা শিল্প। আর তোমাদের যা অহংকার, এত অহংকার নিয়ে কেউ উন্নতি করতে পারে না।
এটা অহংকার নয়, এটা আত্মবিশ্বাস। আপনি একবার মাংসটা খেয়ে বলুন যে মাংসটা বাজে হয়েছে। আমি আর কোনো কথা বলবো না।
এই পোড়া মাংস আমি কিছুতেই খাবো না। ওই মাংস তোমরা বাড়ি নিয়ে চলে যাও।
চল দিদি, আমাদের অপমান করার জন্য ইচ্ছে করে এখানে আমাদের ডাকা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
চুপ করে কেন সহ্য করলি সব? এই ধরনের লোককে উচিত শিক্ষা দেওয়া দরকার। তুই বুঝবি না, উনি জমিদার মানুষ। আমরা ওনার বিরুদ্ধে প্রতিবাদ করলে উনি পরবর্তী সময় আমাদের আরো বেশি করে হেনস্থা করবে। তাও ভালো মাংসটা আমাদের দিয়ে দিয়েছে, নইলে যাওয়াটাই বৃথা হতো। এই পোড়া মাংস খাবি? কেন খাবো না? আমরা কষ্ট করে রান্না করেছি। আমাদের রান্নার কদর অন্য কেউ না করুক, নিজেদের তো অন্তত করা উচিত, তাই না? আমার ছোট্ট বোনটা কত বড় হয়ে গেছে। এত কিছু জানি না, তবে ওই জমিদারকে আমি একদিন না একদিন উপযুক্ত শিক্ষা দেবই দেব। ঠিক আছে, তাহলে ঝটপট ভাতটা বসিয়ে দিই। রাতে এই মাংস দিয়ে ভাত দিয়ে খাবো, কেমন? হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। তবে আজকে আমি তোর ওপর খুব রাগ করেছি। কেন রে, আমি আবার কি করলাম? ওই যে জমিদার বাবুর সামনে চুপ করে দাঁড়িয়েছিলিস। আচ্ছা বাবা, এমন ভুল আর কখনো হবে না। তুই সেদিন নতুন দোকানের কথা বলছিলিস না? এখন তো আমারও মনে হচ্ছে একটা দোকান খোলা খুব প্রয়োজন। হ্যাঁ, কিন্তু সেটা কি আর সম্ভব হবে? ইচ্ছে থাকলে উপায় ঠিক বেরিয়ে আসবে। এই দিদি, মাংসটা খা একবার। বাইরেটা হালকা পোড়া দাগ আসলেও ভেতরটা কত নরম আর সুস্বাদু হয়েছে, তাই না? ধোয়ার গন্ধে আলাদা একটা স্বাদ এসেছে। সত্যি তো, এই স্বাদটা কিন্তু একেবারে আলাদা। আমি আগে কখনো এই ধরনের মাংস খাইনি। এর সঙ্গে রুটি হলে কিন্তু ব্যাপারটা পুরো জমে যাবে। তাহলে আমাদের দোকানের মেনু পোড়া মাংস আর রুটি। কাল থেকে আমাদের সামনের ঘরে একটা বোর্ড টানিয়ে রাখবো, যেখানে লেখা থাকবে পোড়া মাংসের হোটেল।
কাল থেকেই? হ্যাঁ, কাল থেকেই। শুভ কাজে দেরি করতে নেই। আমরা সৎ পথে উপার্জন করার চেষ্টা করছি, সেই জন্য ওপরওয়ালা নিজেই আমাদের পথ দেখিয়ে দিচ্ছেন। কাল থেকেই যদি দোকান খোলা হয় তাহলে তো আজকে রাতেই ঘরটা পরিষ্কার করে রাখতে হবে। তারপর সকালে বেশি করে মাংস, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, মশলাপাতি, আটা সব কিছু কিনে আনতে হবে। হ্যাঁ হ্যাঁ, সেটাই করব। তারপর রান্না করে সন্ধ্যাবেলায় দোকান খুলবো। ঠিক আছে, তবে তাই হোক। তোর কাছে কি কিছু টাকা হবে? আমার কাছে যতটুকু টাকা আছে সেটা দিয়ে তো সবকিছু হবে না। ঘরটা ভাঙলে কেমন হয়? বিপদের দিনে কাজে আসবে বলেই তো আমি এতদিন ধরে টাকাগুলো জমিয়ে রেখেছি। বেশ, তাহলে ঘর থেকে টাকাগুলো বের করে নিস। তুই দেখিস দিদি, একদিন আমাদের রান্না সবার মন জয় করবে। তাই যেন হয়। এই দেখ দিদি, সবকিছু ঠিক আছে তো? হ্যাঁ, খুব ভালো হয়েছে। আচ্ছা, বাজারে সব পেয়েছিস তো? হ্যাঁ পেয়েছি। আমি মাংসটা ধুয়ে রান্না বসিয়ে দিচ্ছি। আমি মেনুটা লিখে বোর্ডটা বাইরে টানিয়ে আসছি। ও ভালো কথা, বাজারে গোপালদার সঙ্গে দেখা হয়েছিল। কিছু বলেছে? হ্যাঁ, জিজ্ঞেস করছিল আবার কোথায় পোড়া মাংস খাওয়াবি যে এত মাংস কিনছিস। আমি বলেছি আমরা দোকান খুলছি, মানুষ নিজের ইচ্ছেতে আসবে আমাদের দোকানের পোড়া মাংস খেতে, তুমি এসো। ঠিক বলেছিস, এবার ওর মুখে মুখে আমাদের দোকানের কথা সারা গ্রামে ছড়িয়ে যাবে। ভালোই হয়েছে দেখা হয়ে। তবে আমার না খুব ভয় লাগছে। কিসের ভয়? পোড়া মাংস কেউ খাবে? পোড়া মাংস মানে তো আর পুড়ে যাওয়া মাংস না। একটু বেশি ধোয়ায় রান্না করায় বাইরেটা হালকা পোড়া দাগ হবে, কিন্তু স্বাদ তো দারুণ। আমরা নিজেরা খেয়ে তবেই তো মানুষকে খাওয়াচ্ছি। শুধু নাম দেখলে হবে? কেউ না কেউ তো নিশ্চয়ই খাবে। আর আমি নিশ্চিত, কেউ যদি একবার খায় তাহলে সে রান্নার তারিফ সে করবেই। তুই এত ভয় পাস না তো। আর চেষ্টা না করলে সফল হবো কি করে? আমাদের যা আর্থিক অবস্থা, তাতে এখন আমাদের কিছু না একটা কিছু করতেই হবে। সে তো ঠিকই, আমিও যা কাজ পাচ্ছি সব দূরে দূরে, তার থেকে এটাই ভালো। দেখা যাক কি হয়। তবে আজকে যদি বাবা মা থাকতো না, তাহলে আরো মনে জোর পেতাম জানিস। বাবা মার আশীর্বাদ সবসময় আমাদের সঙ্গে আছে, তুই চিন্তা করিস না, সব ভালো হবে।
তোমাদের সাহস আছে বাপু, সেদিন জমিদারের কাছে পোড়া মাংস নিয়ে এত কথা শুনলে, তারপরেও আবার দোকান খুলেছো, আবার তার নাম রেখেছো পোড়া মাংসের হোটেল। অদ্ভুত! তা কি মেনু আছে শুনি?
পোড়া মাংস আর রুটি খাবেন নাকি?
না না থাক, আমি খেতে আসিনি।
তাহলে এখানে আমাদের দোকান নিয়ে ঠাট্টা করতে এসেছেন বুঝি?
তা কেন, দেখে গেলাম দুই বোন দোকান দিয়েছে বলে কথা।
দেখেছেন, এবার আসতে পারেন।
এমন মেজাজ নিয়ে ব্যবসা করছো, তার উপরে যা রান্না ছিরি, দোকান চলবে তো?
না চললে আপনার কি? আপনি তো জমিদারের দাস, এভাবেই দিব্যি চলে যাচ্ছে।
শোনো, বেশি কথা বলো না। ফালতু রান্না করে আবার দোকান খুলেছে, আমিও দেখব কে পোড়া মাংস খায়।
নিশ্চয়ই দেখবেন, আমি কি নিষেধ করেছি? আচ্ছা একটু টেস্ট করে যান না, ফ্রিতে দিচ্ছি।
ফ্রিতে? আচ্ছা ঠিক আছে, এতবার করে যখন বলছো তাহলে দাও একটু।
কি কেমন?
পোড়া মাংস যেমন হয় আর কি। আচ্ছা আমি চললাম।
ভালো হয়েছে তাই তো?
আমার দেরি হয়ে যাচ্ছে, জমিদার বাড়ি যেতে হবে, চললাম।
কিরে, কজন মাংস রুটি কিনলো? আপাতত পাঁচজন। দোকান সবে খোলা মাত্রই দেখি গোপালদা, ফ্রিতে খাওয়ালাম। জিজ্ঞেস করলাম কেমন, কিছু না বলেই চলে গেল। তার মানে ভালোই লেগেছে। তারপর তিনজন পথচারী এখান দিয়ে যাচ্ছিল, তারা দেখলাম খেয়ে খুব প্রশংসা করলো। একজন বলছিল শহরের বড় বড় রেস্তোরাঁয় নাকি এরকম ধোয়া ওঠা পোড়া মাংস পাওয়া যায়। চেনা কেউ আসেনি? শুধু পাঁচুর মা এসেছিল, উনিও খেয়ে তারিফ করেছে, বাড়ির জন্যও নিয়েছেন। আচ্ছা তুই এবার এদিকটা সামলা, আমি একটু ঘরে যাচ্ছি। ঠিক আছে তুই যা। আপনাকে প্যাক করে দেবো তো?
হ্যাঁ, মনে আছে। এই যেদিন আপনাদের দোকান প্রথম খুলেছিলেন সেদিন আমি পোড়া মাংস খেয়ে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
দুদিন হলো আমার এক বন্ধুর সঙ্গে আপনাদের গ্রামে এসেছি। ও শহরে থাকে, ওখানে অনেক টাকা খরচ করে রেস্তোরাঁয় এমন মাংস খেয়েছিল। এখানে এত কম দামে পোড়া মাংস পাওয়া যায় শুনে তো অবাক হয়ে গেছে। আর তাই ভাবলাম আজকে এই রাতে আপনার দোকান থেকে রুটি আর মাংস নিয়ে যাই।
তাও ভালো আপনারা রান্নার স্বাদ বোঝেন। অনেকে তো নাম শুনেই খেতে ভয় পায়, ভাবে সত্যি বুঝি পোড়া মাংস বিক্রি করছি।
কি যে বলেন, পোড়া মাংস আবার কেউ বিক্রি করে নাকি? তাছাড়া আপনার হাতে জাদু আছে, নয়তো এত সুন্দর স্বাদ সম্ভবই হতো না।
অনেক ধন্যবাদ। আপনারা খেয়ে প্রশংসা করেন বলেই আমরা আরো ভালো করে রান্না করার চেষ্টা করি। এই রান্না আর দোকানটাই আমাদের দুই বোনের জগৎ। এই নিন আপনার খাবার।
এই যে টাকাটা। যদি কিছু মনে না করেন, আমি কি আপনার দোকানে একটা মানে কি বলবো মানে ভিডিও তুলে আমার ব্লগে দেখাতে পারি? আসলে আমি একজন ইউটিউবার। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
গোপাল, আমার অপমানের হাতিয়ার এইভাবে দুই বোনকে সবার চোখে উঁচু করে দেবে তা আমি কখনো ভাবিনি। আমি ভেবেছিলাম ওদের নাম মাটি হবে, লোক হাসাহাসি করবে। আপনি অপমান করলেন আর ওরা সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিল। মানুষও ভেবেছিল ওদের অহংকার চুরমার হয়ে যাবে, অথচ উল্টে সেটাই প্রচার হয়ে গেল। এখন দেখুন, পোড়া মাংসের ওই নতুন রান্নাটা যে কেউ এসে একবার মানে চেখে যেতে চায়। সব দোষ দোষ। হ্যাঁ, আমি যদি তখন ওদের হেয় না করতাম এই হোটেল এমন জমে উঠতো না। কি যেন বলছিল, হ্যাঁ, ভিডিও না কি মানে কি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে শহরের লোকেরা এসে ভিডিও তোলে, সেটা নাকি একেবারে ভাইরাল হয়ে গেছে। চারিদিক থেকে লোক ছুটে ছুটে আসছে। গ্রামের ধনী গরিব সবাই লাইন ধরে পোড়া মাংস খাচ্ছে। আরে ভিড়ে তো দোকানে জায়গা পাওয়া দায়।
কি হবে এবার? সবাই তো আমাকে নিয়ে হাসবে, বলবে এত ভালো রান্নাকে আমি খারাপ বলেছিলাম।
এটাই তো আশঙ্কা। এখনই কিছু না করলে কাল থেকে আপনার জমিদারির মান যেমন নষ্ট হবে, তেমনই আপনার কথা কেউ আর মানবে না।
কিছু একটা করতে হবেই গোপাল, আমি আর এসব সহ্য করতে পারছি না।
এক কাজ করা যাক, ওদের খাবারে এমন কিছু মেশাতে হবে যাতে লোকে অসুস্থ হয়ে যায়, তাহলে ভিড় একেবারে কমে যাবে।
ভালোই বলেছিস, ওরা যত উঁচুতে উঠছে এক ধাক্কায় ওদের সবার চোখে নামিয়ে আনতে হবে।
দাদু, তুমি পোড়া মাংসের কথা বলছিলে, তাই না? আমিও ওই হোটেলের পোড়া মাংস খাবো, সবাই খাচ্ছে। স্কুলের বন্ধুরা বলছে দারুণ স্বাদ।
কি পোড়া মাংস? ওই দুই বোনের হোটেলের জিনিস তো? হ্যাঁ, ও সব ভালো নয় রে বাবা, তুই এসব কেন খেতে চাইছিস?
কেন খাবো না দাদু? শহরের লোকেরা পর্যন্ত আসছে, আমি যদি না খাই তবে সবাই হাসবে।
শোন, খাবার মানে শুধু স্বাদ নয়, কে বানাচ্ছে, কেমন করে বানাচ্ছে এসবও ভাবতে হয়। আমি তোকে অন্য খাবার এনে দেব।
না, আমার ওই পোড়া মাংসই চাই, নয়তো আমি আর তোমার সঙ্গে কথা বলবো না।
তুই জানিস না, ওরা ব্যবসা বাড়াতে হয়তো খারাপ কিছু মিশিয়ে দিচ্ছে খাবারে, তাই এত ভিড় হচ্ছে। ওই খাবার খেলে অসুস্থ হয়ে যাবি।
আমি এখনই পোড়া মাংস খাবো।
কিরে, আজ দোকানে ভিড় নেই কেন? আমি একদিন মার্কেটে গেছি বলে তুই দোকান বন্ধ রাখবি? না না, আমি দোকান খুলেছিলাম। আমার শরীরটা খুব খারাপ লাগছিল, তাই ঘরে গেছিলাম। দেখি গোপালদা ঘোরাঘুরি করছে। আমাকে দেখে বলল অন্য একদিন এসে খেয়ে যাবে। তারপর হন্তদন্ত হয়ে চলে গেল। একটু পরে জমিদার বাবু এলেন। আমি বললাম আজ তো দোকান বন্ধ রাখছি, অল্প একটু পোড়া মাংস আছে, সেটাই উনি নিয়ে গেছেন। তারপর থেকে আমার শরীরটা এত খারাপ লাগছিল যে আমি বাইরের দোকানটা বন্ধ থাকবে লিখে রেখেছি। আচ্ছা ঠিক আছে, তোকে আর দোকান পরিষ্কার করতে হবে না, তুই ঘরে গিয়ে বিশ্রাম নে, আমি দোকানটা পরিষ্কার করে গুছিয়ে রাখছি। জিনিসগুলো ওপাশে তাকে রেখে দে। এ কি, ইঁদুর মারার ওষুধ দোকানে কি করছে? ইঁদুর মারার ওষুধ কই দেখি। এই যে। হ্যাঁ তাই তো, আমি তো রাখিনি। তার মানে গোপালদা এসে নিশ্চয়ই কিছু করছিল। আমাকে এক্ষুনি জমিদার বাড়ি যেতে হবে, ওই পোড়া মাংস কেউ খেলে সর্বনাশ হয়ে যাবে।
জমিদার বাবু, ওই পোড়া মাংসটা কোথায়?
রান্নাঘরে আছে, আমার নাতির জন্য নিয়েছিলাম। ও ঘুমিয়ে পড়েছিল, তাই রেখে দিয়েছি। ও উঠলে দেব।
ওই মাংস এক্ষুনি ফেলে দিন, ওটা খেলে প্রাণ চলে যেতে পারে। ওই মাংসে কেউ গোপালদা ইঁদুর মারার ওষুধ মিশিয়ে দিয়ে এসেছিল।
এ আমি কি করতে যাচ্ছিলাম? নিজের হাতে নাতিটাকে মেরে ফেলতাম। আমি এত খারাপ মানুষ।
কি হয়েছে? আপনি এভাবে কাঁদছেন কেন?
আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। আমি গোপালকে বলেছিলাম তোমাদের রান্নায় এমন কিছু মিশিয়ে দিতে যাতে সেই খাবার খেয়ে মানুষ অসুস্থ হয়ে যায়। আমি জানতাম না যে গোপাল আজই কিছু মিশিয়ে এসেছে। আর না জেনে আমি আমার নাতির জন্য বিষ মেশানো এ নিয়ে এসেছি।
ছি, আপনি এত নিচে নামবেন আমি কোনোদিনও ভাবতে পারিনি। আপনি আমাদের দুই বোনকে অনেকভাবে হেনস্থা করেছেন। আমার বোন আপনার কথার উত্তর দিয়েছে বলে ওকে অপমান করেছেন। আমি তখনও চুপ ছিলাম, কিন্তু আজ বলতে বাধ্য হচ্ছি, আপনি জমিদার হিসেবে খারাপ তো ছিলেনই, কিন্তু মানুষ হিসেবে আপনি সত্যি ভীষণ খারাপ।
তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি গ্রামবাসীর সামনে তোমাদের দুই বোনের কাছে ক্ষমা চাইবো। আমি আর কোনো দিনও কারোর খারাপ চাইবো না, কারোর ক্ষতি করব না। এই।
আপনি যদি সত্যি অনুতপ্ত হয়ে থাকেন তাহলে সবার সামনে সত্যিটা স্বীকার করবেন আর আমার বোনের কাছে ক্ষমা চাইবেন।
এই ঠিক আছে, আমি তাই করব, তাই করব। আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠিক আছে, হ্যাঁ।